বাংকার বলে এই বাংকারে কাজ করে সকাল 6টা থেকে রাত্রে 9টা 10টা পর্যন্ত, বেতন পাইলে 800 থেকে 900 টাকা।
হ্যাঁ দেখলাম তো আমি।
তুই হিসাব করছিস কত বেতন পাইলে 800 থেকে 900 টাকা? তুই হিসাব করছিস কত ঘন্টা কাজ করে? এটা পুরো অমানবিক এবং সবই মোস্ট অফ দেম are illegal.
দেশের বাড়ি কোথায়?
কুমিল্লা।
কুমিল্লা।
আপনার
আমার নোয়াখালী।
কিনে কেউ কিনে নিয়ে এগুলা?
হয়, টুকটাক হয়, হয় না?
টুরিস্টরা কিনে আর কি, কারণ লোকালরা তো দোকানতে সস্তায় কিনা লাগবে যায়।
হ্যাঁ, টুরিস্ট কিনে। না, টুরিস্টের এগুলি কিনে, আর লোকালরা তো কিনে না।
ইতালির অবস্থা, বর্তমান অবস্থা কি? ইতালিতে নাকি করোনা টরোনা আইসা অবস্থা খুব, ওই যে ইকোনমি নাকি অনেক দাবাই দিছে করোনা।
ও না, ওটা ঠিক আছে, এটা তো করোনা তো পৃথিবীর সব জায়গায়, এটা সব দেশেই হয়েছে, এটা তো আর বলি লাভ নেই।
তাহলে ভাই বিজনেস করেন, কারণ এখন আমি আপনার ডিস্টার্ব করলে আপনার ব্যবসা 12টা বাজবো। যাই গিয়ে, আল্লাহ হাফেজ, দোয়া করবেন।
ওকে ভাইয়া, ধন্যবাদ।
হ্যাঁ, এই যে দেখেন বাঙালি ভাইয়েরা দোকানদারি করে। ভাই এই ব্যাগ কত?
এটা 55 ইউরো।
55 না? এটা কি লেদার? ডিসকাউন্ট নাই? দোকান কি আপনার নাকি? সালাম আলাইকুম। এগুলা কি
এগুলো হলো ইটালিয়ান ক্যাস্তানিয়া বলে।
বেস্তানিয়া?
ক্যাস্তানিয়া, হ্যাঁ।
এটা খাইতে কেমন? এটা কি ওই বাদামের মতো নাকি?
এগুলো হ্যাঁ, খাইতে আপনার আমাদের দেশে কাঁঠালের বিচির মতো।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
দেশের বাড়ি কোথায় ভাইয়া?
কুমিল্লা।
কুমিল্লা।
আপনার কোথায়?
এই আপনার কাছাকাছি। আপনার হচ্ছে লক্ষ্মীপুর।
ও লক্ষ্মীপুর।
জি।
তো এগুলা কিভাবে বিক্রি করেন?
এগুলা পিস হিসাবে 50 পয়সা পিস।
50 পিস। আমার
আপনার যদি একটা খাই দেখেন, এর যদি আপনার যদি ভালো লাগে তাহলে কিনেন, ধরেন।
না, আমি 50 পিস দিব, সমস্যা নাই।
না না, অসুবিধা নেই। থাকেন কোথায়?
আমি থাকি ফিনল্যান্ডে।
যে কোন জায়গায়?
Finland, Finland.
Finland. হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
তো এটা কোথায় ফেলামো?
ওগুলা কি ফ্যামিলি নিয়ে থাকেন না নিজে এক্সট্রা থাকেন?
না, ফ্যামিলি নিয়েই থাকি।
ও আচ্ছা আচ্ছা। কেমন ওইখানে সুযোগ সুবিধা কেমন?
ভালো। ভাই মজা তো আসলে, পুরো কাঁঠালের বিচি।
হ্যাঁ, এগুলা আপনার খুব মানসম্মত। ওয়ান ব্যাগ শীতকালে মনে করেন শরীর গরম রাখে, এবং কিন্তু এগুলো আপনার শরীরে হার্ট রাখে, অনেক উপকারিতা।
এই জন্য এরা এই শীতকালে এগুলা।
এটা কি গাছ আছে আলাদা?
হ্যাঁ হ্যাঁ, আমাদের দেশের বেরন গাছ আছে না, বেরন, বেরনের শুকনার মতো 5।
হ্যাঁ,
হ্যাঁ, আপনার এগুলা এক থোকনাতে 2 3টা 4টা 5টা করে ধরে মনে করেন গাইয়াতে, ছড়ার ভিতরে থাকে। ওই ওই thank you. ওকে,
আরেক পিস দেন তাহলে 1 ইউরো রাখেন।
আর টাকা লাগবে না, না না না, টাকা লাগবে না, ধরেন
আরে ভাই কি কন, টাকা নিলেন না দেশি ভাই।
ভাই। আল্লাহ কত কত দিবেন মনে করেন, দেশি হয়তো পরিচয় দিচ্ছে, নিয়ে করছে, টাকা পয়সা যাওয়া জিনিস যাইব নি, কোনো খবর লই যাবো। আর লস 1 টাকা দিলে মানে দেশি ভাই।
যে দেশে যায় এই দেশি বাঙালি ভাই মিলে।
হুম,
হ্যাঁ, বিশ্বের <laughs> জেনে যে এখানে বাঙালি আছে।
আমি ধরেন এইখানে এসে ধরেন 22 বছর।
22 বছর আপনি তো তাহলে ফুল ফ্যামিলি নিয়ে আইছেন।
না, কোনো ফ্যামিলি নিয়ে আসি নাই, আসার চিন্তা ভাবনা করি নাই। ওটা তো দেশের তো পরিস্থিতি ভালো না,
কারণ ইতালি তো সুন্দর লাগে, আমার কাছে ভালো লাগে
বুঝছেন? দেশের পরিস্থিতি ভালো না। ইউরোপের থেকে দেশের জিনিসের দাম বেশি।
ভাই। আপনি আমার এটা খাওয়াইলেন, আমি আপনাদের কি খাওয়াইতে পারি বলেন?
না ভাইয়া, না, ধন্যবাদ ভাইয়া, আমি এখনো না না ভাইয়া, না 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 ভাইয়া, না, আমি আইসক্রিম মনে করেন গা গোডাউনে কাজ করছি, আমি বিক্রি করছি, কেননা আমার দাঁতের সমস্যা করে লেছে এক এক আইসক্রিম খাইয়া, বুঝছেন?
আইসক্রিম টাইসক্রিম খাই? একটা আইসক্রিম এনে দিই, পাশে পয়সা রয়েছেন আপনি
এরপরে ওই কাজ ছাড়ি এখানে আসছি। আজ আমার দোয়ার মধ্যে 10 জনের দোয়া আছে বিধান এই পর্যন্ত আল্লাহ, আমি দেশে আক্রান্ত হয়েছিলাম গত আপনার জুন মাসে।
করোনায়।
আল্লাহ হয়তো হায়াত রাখছে। আমি আনোয়ার মেডিকেলে আসছিলাম মানে 6 দিন, অক্সিজেনে 3 দিন। আল্লাহ হায়াত রাখছে, আসছি 10 জনের দোয়া আছে বিধান। নয়তো আমার মনে করেন গা অক্সিজেনের শর্ট পড়ে গেছিল। আল্লাহর কাছে শুকরিয়া, বাঁচিয়েছি। এই দোয়া করিয়ে নিতেই তুমি। Hello sir, one bag for you have?
Hello, how much are
1 5 euro one packet sir, 12 pieces.
12?
Yes sir.
ভাই আপনি কাজ করেন, আপনি ডিস্টার্ব করবো না।
ও না, কোনো সমস্যা নেই ভাই, আমি কথা বলতেছি আপনার সাথে, আমার তো মনে করেন খরচ হইতেছে না, এটা একটা কিছু না ভাইয়া। কথা বলেন, আসছেন বিদেশ থেকে, একটা দেশের অভিজ্ঞতা এক দেশে একরকম অভিজ্ঞতা। আমি আসতে আবার
আপনার এখানে ভাড়া দিতে হয় না বসেন যে?
আরে বাবা রে বাবা, এগুলোর টাকা মনে করেন কেমন হইলে তো হাঁটুন করবে। Hi sir, one bag for you have chestnut. এইখানে হলো বাংলাদেশি টাকা ধর না, প্রথমে 20 লক্ষ টাকা এখানে দিতে হয়।
ওরে বাইরে ভাই, এখানে বসতে বাহ, এটা কি সরকারের দিতে হয় না?
হ্যাঁ, 20 লক্ষ টাকা এটা দিতে হয়। সরকার আছে, মালিকানা আছে, মালিকের লাইসেন্স, সরকারের জায়গা।
কিন্তু পুষায়নি আপনার এটা এত।
আলহামদুলিল্লাহ।
টুরিস্ট আছে তো প্রচুর, আবার টুরিস্ট কমে গেলে কিন্তু ওই যে করোনার সময় মনে হয় আপনার সমস্যা হয়েছিল।
না, গত বছর আমি ব্যবসা করে নাই, আমি করোনা দেশে উঠছি, মালিকের লাইসেন্স বুঝে দিছি।
আচ্ছা ঠিক আছে, এখন তুই আমার গল্প কর যে তোর লাইফস্টাইল নিয়ে, তোর ইতালিয়ান লাইফস্টাইল।
বল। ইটালিয়ান লাইফ কি? ইটালিতে প্রচুর স্ট্রাগল করছি প্রথম 2-3 বছর, যখন ল্যাঙ্গুয়েজ জানি নাই, প্রথম আসছি এখানে। আর এখানে তো বাংলাদেশিদের আসলে বলতে গেলে খারাপ শোনা যায়। এখানে বাংলাদেশিদের যে লেভেল ছিল আরো আজ থেকে 5, 7, 10 বছর 15 বছর আগে, এরা তো আসলে ভালো কিছু জানেও না, ভালো কোনো পরামর্শ দিতে পারে না।
হ্যাঁ
সবাই আসলে বলবো কি পাসপোর্ট চেঞ্জ করেন, নাম চেঞ্জ করেন, ডেট অফ বার্থ চেঞ্জ করেন। যদি আমি কোনো কিছুই করি নাই, আমি কোনো ডেট অফ বার্থও চেঞ্জ করি না, কিছু করি না, মানে এগো ইয়াং থাকতে হবে, 40 বছর বয়সে এরা কিন্ডার মারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
যাই হোক, তো এই সমস্ত জবে আমরা যে জবগুলো এখন এখানে করি, এই সমস্ত জবে বাঙালিরা ছিলই না।
আচ্ছা
বাঙালিরা ছিল রুত্তাবেদুরের দোকান, এলিমেন্টারি, এগুলা বিজনেস নিয়ে। এখন আস্তে আস্তে বাঙালির একটু স্মার্ট বিজনেসের দিকে যাচ্ছে। কারণ হলো নতুন যারা আসতেছে, আসছে ইংল্যান্ড থেকে, ইভেন বাংলাদেশ থেকে যারা আসে, এরা এখন একটু অনেকটা এডুকেটেড, এরা জানে যে আসলে কিভাবে কি করতে হয়। আগে তো যারা ছিল এরা আসলে এডুকেশন লেভেলও ছিল কম, ইভেন যারা এডুকেটেডও ছিল ইভেন তারাও সাহস করে কোনো কিছু করে নাই, কারণ এখানে টাউট বাট পালে ওরা তো।
আচ্ছা, আরেকটা জিনিস, তোমার ইতালিতে তোর এভারেজ বেতন কেমন?
এভারেজ বেতন তো মানে 1000 1200 এরকম, যারা এই যে রেস্টুরেন্টে বা বাইরে জব,
হ্যালো, Buongiorno, buongiorno, ciao ciao.
Hello, buongiorno, ciao, ciao.
বুঝলেন,
হ্যাঁ হ্যাঁ, কত কত বললি
1000 1200 ডিপেন্ড করে কি জব করে।
এভারেজ বেতন?
তবে রেস্টুরেন্ট লাইনে বা বারে যারা জব করে এদের বেতন এরকম 1000 1200 1500।
আচ্ছা আচ্ছা,
আর যারা স্কিল, যারা মনে কর শেফ, এদের বেতন 2000 2500 টাকা। বা যারা সুপার মার্কেটে জব করে এদের বেতন 1500 1600, ডিপেন্ড করে কোন টাইপের জব করে।
কিন্তু এখন কিন্তু দুনিয়াতে সব জায়গায় বেতন বাড়তেছে,
ইটালিতে বেতন বাড়তেছে না, কারণ ইটালিতে ওয়ার্কার পাইতেছে ইজিলি, স্পেশালি আফ্রিকান আর এশিয়ান। আইসা আইসা অবৈধ অবৈধ প্রচুর লোক আসতেছে যে লাম্বাতুজা বিভিন্ন দিক থেকে আইসা এরা এরা কম জবে কম টাকা জব করে, যার জন্য ইটালিয়ান
অবৈধ অবৈধ লোকজনও পাইতেছে, কিন্তু তোর না যায় নাই
হ্যাঁ, যার জন্য হলে এই প্রবলেমগুলো হয়েছে আর কি। এই প্রবলেমগুলো কারণ ওয়ার্কার ওরা
ভাই। দেখ, রোমানিয়াতে সাদায় তুই 800 টাকা কামাইতে, 800 ইউরো, যারা রোমানিয়াতে বাসা বাসা জানে তারা 800 থেকে 1500 ইউরো কামাই করতে পারে।
এখানে বাঙালিরা 3000 ইউরো বেতন পায়। এখন ডিপেন্ড করে সে কি করে, বুঝলো না? যারা আমাদের এখানে যারা জব করে, যারা প্রমোটিং করে, এরা
তোর কতজন ওয়ার্কার আছে?
আমার তো অনেক ছিল। এখন তো যখন আমাদের এই জব নিয়ে একটু প্রবলেম হয়েছে কমিউনিটি থেকে, এই জোনার যারা রেসিডেন্স আছে এরা কমপ্লেন করছিল কমিউনিটিতে। পরে এই কমিউনিটি আমাদের জব স্টপ করে দেওয়ার পরে প্রচুর ছেলে পেলে সুইডেনে আর জার্মানিতে চলে গেছে। তোর ওইদিকেও গেছিল কয়েকজন।
এখন আমাদের অত বেশি ওয়ার্কার নাই, এখন মনে হয় 7-8 জন আছে।
তোর এখানে দেখলাম ইতালিয়ান আর কোন কোন দেশি
রোমেনিয়ান, আলবেনিয়ান আর গাইডগুলো most of them Italian.
গাইডগুলা, Most of them Italian.
হ্যাঁ, কারণ এদের লাইসেন্স লাগে তো এখানে ট্যুর করতে হলে।
আজকে যে লেডিটা ছিল গাইড করছে ইতালিয়ান, সে ওইটার উপরে স্টাডি করছে ভ্যাটিকান সিটি।
ও ইটালিয়ান, ও হ্যাঁ, ওরা আর্কোলজিস্ট, ওরা হলো দুনিয়ার সব হিস্টোরি জানে, কোন বিল্ডিং এর কি ইতিহাস, কোন পাথর দিয়ে বানাইছে।
আর্কিওলজিস্ট, আচ্ছা ওই মাঝখান দিয়ে যে এক সুইডিশ আর্কিওলজিস্ট কাজ করছিল, সে কিভাবে ভ্যাটিকান সিটি সম্বন্ধে জানলো?
না, ও সব দেশই আছে, সুইডিশ আছে, তারপরে কি বলে এটা, ব্রিটিশ আছে, আমেরিকান আছে। ওরা স্টাডি করছে এখানে ইউনিভার্সিটিতে।
মোস্ট অফ টুরিস্ট কোন দেশি?
স্পেশালি ট্যুরিস্ট সব দেশেই আছে, তবে স্পেশালি ট্যুরের জন্য যারা টাকা খরচ করে most of them are American. ওরা জানার জন্য টাকা খরচ করতে পছন্দ করে।
আমেরিকা।
এই যে তুই যে আজকে ট্যুর করছস, এই ট্যুরে এক একটা লোক পে করছে কত, তোর আইডিয়া আছে?
আচ্ছা, না, 79,
79, মিনিমাম প্রাইস হলো 59 ইউরো। এই 59 ইউরো আমার খরচ হলো তোর 18 টাকা 50 পয়সা হলো টিকিট আর রেডিও।
59 ইউরো। তুই কইয়ে দিলি সব সিক্রেট।
আর হলো তোর কি বলে 10 টাকা হলো পার পার্সন গাইডের।
ভাইয়া আমি একটা মিটিং এ আছি, তোমার তখন পরে আবার ফোন দিতেছি। হ্যাঁ, বাসায় যাই, আমি রাস্তাতে আছি তো। আল্লাহ হাফেজ। আল্লাহ। হ্যাঁ,
হ্যাঁ, বাংলাদেশিরা এখন অনেক বাংলাদেশি আছে এখানে, অনেক ভালো পজিশনে ছিল, এরা সব ইংল্যান্ডে চলে গেছে, সব ক্লোজ ক্লোজ করে। কারণ ইটালিতে সবাই মনে করে যে ইটালি এখানে নেক্সট জেনারেশন কোনো ফিউচার নাই, এইটাই একটা বড় রিজন।
আসলে তো ফিউচার নাই।
হ্যাঁ,
আমার তো মনে হলো রোমানিয়া ভালো, সিরিয়াসলি। এখন যে উন্নত দেখলাম,
এই কারণ নেক্সট জেনারেশনের ফিউচার নাই বলতে এরা এমনি মুখে বলে যে ওরা মাল্টি কালচারাল কান্ট্রি, কিন্তু আসলে বাস্তবে ভিন্ন, বাস্তবে ভিন্ন। এরা বিদেশিদেরকে সব জায়গায় অ্যাক্সেস দেয় না। যেখানে স্ক্যান্ডিনেভিয়ান কান্ট্রিগুলোতে আমি গেছি, সেখানে আমি দেখছি যে এয়ারপোর্টে জব করে চাইনিজ, ফিলিপাইনি, বিভিন্ন দেশি, আফ্রিকান। অথচ ইটালিতে তুই এয়ারপোর্ট বলো আর কোথাও ভালো ভালো শপিং সেন্টারগুলো ইভেন যেগুলো ব্র্যান্ড সব দোকান, কোথাও যায় তুই কোনো বিদেশি দেখবি না।
হ্যাঁ,
বিদেশের মধ্যে থাকলে হয় ইউরোপিয়ান সিটিজেন, হয় রোমানিয়ান, হয় রাশিয়ান, এরা আছে। তাও এরা এই দেশে হয় বিয়ে শাদী করছে, এই দেশে বড় হয়েছে এরকম। ওরা তো ফরেনারদেরকে
রোমানিয়ানরা তো আরো বেশি ক্রাইম করে, এরা অ্যাক্সেস দেয় এখানে।
আর ক্রাইম করে। আসলে রোমানিয়ার একটা লেভেল হলেও ক্রাইম করে, সবাই না। কিছু কিছু রোমানিয়ান আছে ইটালিয়ান করেও গণে না, ওরা ভালো জব করে, এডুকেটেড, অনেক জেন্টেল। ইভেন যে আমরা ট্যুরিস্ট ক্ষেত্রে আমরা দেখছি আমেরিকানদের পরে যদি তুই মনে করস টাকা খরচ করে রাশিয়ানরা রোমানিয়ান
এইখানে তো বাঙালিরা বইলা ফেলায় যে রোমানিয়ানরা বলে এখানে ভিক্ষা করে,
ভিক্ষা করে জিঙ্গারিরা, জিঙ্গারি আর রোমানিয়ান তো এক না, জিপসি আর রোমানিয়ান তো এক না, মানে আমরা তো এটা ডিফারেন্স।
জিপসিরা আচ্ছা, তুই কি বলো যে যারা এখন কিন্তু রোমানিয়ান সরকার প্রায় 40,000 লোক আনবে বাংলাদেশে, তো তুই কি এরা যে অবৈধভাবে চলে আসে এখানে, এটা কি ঠিক?
এটা আমি মনে করবো কেউ যদি রোমানিয়া থেকে ইটালিতে, রোমানিয়াতে যারা আসে, আসার পরে প্রথম অবস্থায় পৃথিবীর সব দেশে একটু প্রবলেম হয়। এই প্রবলেমটা ফেস করার সাহস যদি থাকে তাইলে ওখানেই থাকা বেস্ট আমি মনে করবো। কারণ ওখান থেকে 3-4-5 হাজার ইউরো খরচ করে ইলিগেলভাবে সবাই স্বপ্ন দেখায়, হ্যাঁ ইটালিতে গেলে 5,000 টাকা বেতন, স্পেনে গেলে 10,000 টাকা বেতন, এগুলা কথা না শোনাই বেস্ট।
কিন্তু আমার
কারণ হলো এখানে ইলিগেলরা আরো বাজে অবস্থায় আছে।
হ্যাঁ, এই যে দেখলাম যে ভিক্ষা
সো ইলিগালি এখানে আসা একদমই উচিত, আমি কাউকে সাজেস্ট করি না, কারণ এখানে অবশ্যই অবশ্যই অবশ্যই, কারণ 5 বছর 6 বছরের একটা ব্যাপার, এই 5 বছরটা দেখতে দেখতে চলে যাবে।
রাস্তার মধ্যে ইয়া বিক্রি করে। ওইখানে থাকলে পাসপোর্ট টাসপোর্ট নিয়ে তারপরে যাইবো।
অনেকে যদি
রোমানিয়ানদের আরেকটা জিনিস কি, এরা তো সামাজিক বেড়া, এদের ভিতরে ঢুকে যেতে পারবে তুই।
হ্যাঁ, ওরা তো মানে এশিয়ানদেরকে অনেক পছন্দ করে, যেটা কিনা খুবই ভালো।
হ্যাঁ, ভিতরে ঢুকে যেতে পারবে।
কিন্তু এটা ইটালিতে বল বা ইউরোপের অন্য দেশে বল, ওরা উপর দিয়ে এমনি তোরে কইবে আমি কি আমি ভিতর দিয়ে তারা পছন্দ করে না বিদেশিদেরকে।
না না,
সো ইলিগেল ভাবে আমি কাউকে সাজেস্ট করি না ইটালিতে আসতে, কারণ এখানে ইটালিয়ানদের ইলিগেল, ইটালি বাংলাদেশিদের অবস্থা খুবই খারাপ। কারণ তুই কিছু কিছু বাংলাদেশি আছে যে ওপেন শপগুলো আছে না রাস্তার মধ্যে, এই যে বাংকার বলে আর কি, এখানে এই বাংকারে কাজ করে সকাল 6টা থেকে রাত্রে 9টা 10টা পর্যন্ত, বেতন পাইলে 800 থেকে 900 টাকা।
হ্যাঁ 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 হ্যাঁ, দেখলাম তো আমি।
তুই হিসাব করছিস কত ঘন্টা কাজ করে? এটা পুরো অমানবিক, এবং সবই most of them are illegal. ইলিগেলটা কি জব করবো? ইটালিয়ান রেস্টুরেন্টে তো নেয় না।
হ্যাঁ হ্যাঁ।